হ্যালো, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি সাইড পকেট কিভাবে সালোয়ারে অ্যাড করতে হয়। এখানে আমি আমার সালোয়ারের ডান দিকে আমি একটি পকেট তৈরি করে দেখাচ্ছি। এখান থেকে আমি 3 ইঞ্চি নিচ্ছি নিচের যে দূরত্ব, সাধারণত এখানে 2.5 থেকে 1.5 পর্যন্ত নেয়। তো এখান থেকে আমি নিচ্ছি 6 থেকে 6.5। আপনাদের ইচ্ছে মতো আপনারা ছোট বড় করে নিতে পারেন। এবং এখান থেকে হাফ ইঞ্চি দোনো সাইড থেকে নিচ্ছি। এখন আমি এই সাইড দিয়ে ওপেন করে নিচ্ছি। এখানে আমার খোলা হয়ে গেছে, সিলি আমি এখান দিয়ে খুলে নিয়েছি। এখন আমি আমার কাপড় কেটে নিচ্ছি পকেট। এখানে দুই ভাঁজ করে নিয়েছি আমার কাপড়টাকে এবং উপর থেকে নিয়ে আমি নিচ থেকে 6.5 ইঞ্চি সমানভাবে আমি এখানে দাগ দিয়ে নিচ্ছি। এটা এক্সাম্পল হিসেবে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কতটুকু মাপ হতে হবে। এখন এখানে আমি ওপেন হাতে একটা এখানে মার্ক দিয়ে নিচ্ছি, দিয়ে একটা রাউন্ড শেপ দিয়ে এখানে আমি কাপড়টাকে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে এখন আমার face to face right side দুটোটা একসাথে মিলিয়ে আমি এইখানে পিন আপ করে নিচ্ছি। পিন আপ করে নিলে সেলাইয়ের জন্য খুব সুবিধা হয়। তা আমি দোনো সাইড একইভাবে পিন আপ করে নিচ্ছি। এখানে আমি আমার দোনো সাইড পিন আপ করে নিয়েছি। এখন আমি এখান দিয়ে সিলি করে নেব। হয়তো আপনারা বুঝতে পারছেন কিভাবে আমি করেছি। এখন আমি এখানে সিলি করে নিয়েছি। সিলি করে এখন আমি এটাকে সাইড দিয়ে সিলি দেব। এখানে আমি এই কাপড়টাকে এইভাবে বলটিয়ে দিয়ে এখানে পিন আপ করে নিচ্ছি। আপনারা চাইলে কাপড়টাকে উল্টিয়েও শিলাতে পারেন, বাট আমি প্রেফার করি এইভাবে। তো এখন আমি এখানে পিন আটকিয়ে দিচ্ছি চারো সাইডে। এখন এই জায়গা দিয়ে আমি সিলি করে নিচ্ছি। আমার সিলি হয়ে গেছে। এখন আমি এটাকে উল্টিয়ে ভেতরের দিকে নিয়ে নিচ্ছি। নিয়ে উল্টা যে সাইডটা রয়েছে সেটা আমি বের করে নিচ্ছি। এখানে আমার উল্টা সাইডটা রয়েছে। এখন আমি এই যে দুই জায়গা রয়েছে এখান থেকে এই জায়গা সিলি করে নেব এবং অপোজিট সাইডে নিচে রয়েছে এখানেও একইভাবে আমি সিলি করে নিচ্ছি। আমার সিলি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে। এখানে সিলি হয়ে গেলে এই সাইডে রয়েছে আয়রন করে আপনারা এইখান দিয়ে দোনো সাইডে আপনারা একটা স্টিচিং দিয়ে নেবেন। তো রেডি হয়ে গেল সাইড পকেট সালোয়ারের। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং কেমন হয়েছে আমাকে জানাবেন। আর কোনো কমেন্ট যদি আপনাদের থাকে তাহলে আমাকে অবশ্যই জানাবেন। Thank you, bye.